আমার প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে দশম শ্রেণীর আকায়েদের কিছু বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত আমরা আলোচনা করব আল বাসিরো শব্দটা নিয়ে। আল বাসিরো এই শব্দটি আরবি শব্দ, এর অর্থ হলো সর্বদ্রষ্টা। সর্বদ্রষ্টা মানে কি? সর্বদ্রষ্টা মানে হচ্ছে যিনি সমস্ত কিছু দেখেন। সর্বদ্রষ্টা গুণটি একটি সিফাতে যাতিয়া, অর্থাৎ সত্তাগত বৈশিষ্ট্য। এই গুণটি একমাত্র আল্লাহ তাআলারই আছে। মহান আল্লাহ সারা পৃথিবীতে যে সমস্ত বস্তু, যে সমস্ত ব্যক্তি, প্রাণী, ছোট বড়, প্রকাশ্য অপ্রকাশ্য যাই আছে, তিনি সব সময় সেটা দেখেন। কিভাবে দেখেন? যেভাবে দেখলে তার চোখের আড়ালে কিছু ঘটে না, সেইভাবে। অর্থাৎ এখানে যেটা বোঝা যাচ্ছে যে তিনি সবকিছু এমনভাবে দেখেন যার ফলে তার দৃষ্টির বাইরে কোনো কিছুই ঘটে না বা কোনো কিছুই নেই। তিনি আলোতে যেমন দেখতে পান, আবার ঠিক অন্ধকারেও সেরকমই দেখতে পান। কেউ যদি কোনো কিছু তার কাছ থেকে আড়াল করতে চায়, তাহলে সে ক্ষমতা কারো নেই। আল মুতাকাল্লিমু, এরপরে আমরা আলোচনা করব আল মুতাকাল্লিমু শব্দটি নিয়ে। আল মুতাকাল্লিমু শব্দটি হলো বাক্যালাপকারী, অর্থাৎ কথোপকথনকারী বা যিনি বলেন। তো তিনি বলেন, তিনি কিভাবে বলেন? আমরা যেভাবে কথা বলি সেইভাবে কি বলেন? না, তিনি সেইভাবে বলেন না। তিনি কোনো প্রকার উপকরণ ছাড়াই কথা বলেন। যেমন আমরা কথা বলার সময় জিহ্বা, শব্দ ইত্যাদি ব্যবহার করি, এগুলো ছাড়াই তিনি কথা বলেন।
আর এই কথাগুলো তিনি যেভাবে বলেন, সেই বলার ভঙ্গিমাটা কোনো মানুষের পক্ষে বোঝা ক্ষমতা নেই। বোঝার জন্য যে ক্ষমতা দরকার সেই ক্ষমতাটি নেই। তাহলে আমরা যেটুকু বুঝলাম যে মহান আল্লাহ তাআলা হলেন বাক্যালাপকারী, তিনি কোনো কিছুর সাহায্য ছাড়াই কথা বলেন, যে কথাগুলি সাধারণ মানুষের বোঝার ক্ষমতার বাইরে। এবার এসো আল মাশিয়াত। আল মাশিয়াত শব্দটির অর্থ হলো ইচ্ছা করা বা আকাঙ্ক্ষা করা, অর্থাৎ ইচ্ছা বা আকাঙ্ক্ষা। আল্লাহ তাআলা যখনই যা কিছু ইচ্ছা করেন তা পূরণ করে দেন। যা কিছু তার মনে আসে, ইচ্ছায় আসে, বাসনায় আসে, আকাঙ্ক্ষায় আসে, সেগুলোই তিনি পূরণ করে দেন। কেন পূরণ করে দিতে পারেন? তার কারণ হচ্ছে পৃথিবী এবং আকাশের মধ্যে যা কিছু আছে সব কিছুই তার ইচ্ছার মধ্যে, তার ইচ্ছার বাইরে কিছুই হয় না। কিছু হয় না বলতে কি? কিছু হয় না বলতে তার ইচ্ছার বাইরে কোনো কিছুই নিয়ন্ত্রণ হয় না, তিনি সমস্ত কিছু নিয়ন্ত্রণ করেন। তিনি যদি ইচ্ছা করেন সৃষ্টি হয়, আর তিনি যদি ইচ্ছা করেন তাহলে ধ্বংস হয়ে যায়। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম যে আল মাশিয়াত শব্দটির অর্থ হচ্ছে ইচ্ছা করা বা আকাঙ্ক্ষা করা। এটি আল্লাহর একটি জাতিগত গুণ। আল্লাহ তাআলা যখন যা কিছু ইচ্ছা করেন করতে পারেন, সমস্ত কিছুই তার ইচ্ছার বাইরে নয়, সমস্ত কিছুই তার ইচ্ছার ভেতরে, তার ইচ্ছার বাইরে কোনো কিছুই নেই। তিনি যখন খুশি সেটা নিয়ন্ত্রণ করতে পারেন। তিনি ইচ্ছা করলেই সৃষ্টি করতে পারেন, আবার ইচ্ছা করলেই তিনি ধ্বংস করতে পারেন। এই ছিল তোমাদের আজকের আল বাসিরু, আল মুতাকাল্লিমু, আল মাশিয়াত। যদি কারো কোনো সমস্যা থাকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তোমাদের জন্য গ্রুপ খোলা আছে, গ্রুপে আমাকে প্রশ্ন করে জানাবে।